আসবো দিদিমণি?
আরে অবিনাশবাবু, আসুন আসুন, আপনার জন্যই তখন থেকে অপেক্ষা করছিলাম।
বলুন দিদিমণি, আমাকে কি জন্য ডেকে পাঠিয়েছিলেন?
আপনাদের গ্রামে ওই হরিপদর ছেলেটার নাম কি?
হরিপদর ছেলে? আপনি কি পলাশের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওর কথাই বলছি। আচ্ছা, ওর বাবা তো এত গরিব, কিন্তু ওর এত সাহস আসে কোথা থেকে?
কেন দিদিমণি, কি করেছে সে?
ওদের ওই চাষের জমিটা আমরা নিয়ে নেব বলেছিলাম। তারপর সেখানে আমরা আমাদের তরফ থেকে একটা পুকুর করে মাছের চাষ করতাম। কিন্তু ওই পলাশ আমাদের মুখের ওপরে এসে বলে দিয়েছে যে ওই পুকুর দেওয়া যাবে না।
তাই নাকি? ওর এত বড় দুঃসাহস! আমাকে কি করতে হবে বলুন তো? ওকে কি শায়েস্তা করতে হবে?
ওই বেটাকে গ্রাম থেকে তাড়াতে পারবেন? তাহলে আমি আপনাকে সরকারের তরফ থেকে আরও দুটো জমি পাইয়ে দেব, তাও আবার 2 বিঘা করে।
হ্যাঁ নিশ্চয়ই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওই ছোকরাকে এই গ্রাম ছাড়া করব।
শুনুন, কাজটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, বেশি দেরি করবেন না। দেরি করলে কিন্তু সমস্ত সুযোগ হাতছাড়া হয়ে যাবে।
আমি আজকে থেকে লোক লাগিয়ে পলাশকে গ্রাম থেকে তাড়াবো, কিন্তু ও যদি আপনার কাছে নালিশ করতে আসে তাহলে একটু দেখবেন আমাদের যেন কোনো অসুবিধে না হয়। ওরে গাধা, কৃষিকাজ করে আজ পর্যন্ত কেউ বড় লোক হতে পারেনি। সারা জীবন গরু খাটা খাটতে হবে, তবুও কিছু পাবি না। তা হোক, তবুও আমার যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনা আমি ছেড়ে যাব না কোনোদিন। বড় হয়েছিস বলে তোকে কিছু জোর করতে পারি না, কিন্তু তুই সব সময় মনে রাখবি, তুই যে পথে যাবার চেষ্টা করছিস সে পথে তুই উন্নতি করতে পারবি না। ইচ্ছা থাকলে উপায় হয় বাবা। সঠিক পথে যদি পরিকল্পনা মাফিক চলা যায় তাহলে নিশ্চয়ই উন্নতি হবে বই কি। না না, হয় না। আমারও তো ইচ্ছে ছিল কৃষিকাজ করে একটা বড় বাড়ি করব, কিন্তু টালির চালের বাড়ি ছাড়া আমি তো কিছুই করতে পারিনি। তাই জন্যই বলছি, অবিনাশবাবুর কাছে ঢুকে যা, জীবনটা সার্থক হয়ে যাবে। আমাকে জোর করো না বাবা, কিছুদিন বাদেই আমি জমিতে বীজ রোপণ করব, তুমি শুধু দেখবে। কিসের বীজ রোপণ করবি, কি চাষ করবি, কিছুই তো আমাকে বলছিস না। যা ভালো বুঝিস কর, আমি কিছুই বলবো না। ভবিষ্যতে কিন্তু তুই পস্তাবি। সময় হলে সবকিছু দেখতে পাবে, শুধু ধৈর্য ধরে দেখে যাও। আমি যা করবার ভালোই করব, আমার উপর একটু বিশ্বাস রাখতে পারো তুমি। কালেক্টর দিদিমণি তোকে কি জন্য ডেকেছিল বললি না তো? সেসব তোমার জানবার কোনো প্রয়োজন নেই, ওটা আমার বিষয়, আমাকে বুঝে নিতে দাও।
আরে নগেন কাকা আবার এই সময় এখানে কি করছে? বাবার সাথে দেখা করতে যাচ্ছে নিশ্চয়ই। যাই, গিয়ে ওদের চুপি চুপি কথা শুনি।
এলাম অবিনাশবাবু, আমাকে ডেকে পাঠিয়েছিলেন আপনি, হঠাৎ কি ব্যাপার? নগেন, বিরাট বড় একটা কাজ এসেছে, সেই কাজটা করবার জন্যই তোকে আমি ডেকে পাঠিয়েছিলাম। হ্যাঁ বাবু, বলুন না, আপনার সমস্ত কাজ করবার জন্য আমি একেবারে প্রস্তুত। তাড়াতে হবে। তার মানে কি তাড়াতে হবে? কাকে তাড়াতে হবে? একজনকে এই গ্রাম থেকে তাড়াতে হবে, এটাই আমাদের কালেক্টর দিদিমণির আদেশ। আপনি কার কথা বলছেন বাবু? হরিপদ কাকার ছেলে পলাশের কথা বলছি। ওকে যে কোনো মূল্যে এই গ্রাম থেকে তাড়াতে হবে। কবে শুধু তারিখটা বলুন, ঘাড় ধরে ওকে গ্রাম থেকে তাড়িয়ে দেব। না না, সেরকম করে তাড়ালে হবে না, মাথা খেলিয়ে ওকে গ্রাম থেকে বিদেয় করতে হবে, যাতে কেউ বুঝতে না পারে। এতে আবার মাথা ব্যবহার করবার কি আছে বাবু? ওর বাবা মানে ওই বুড়ো হরিপদ কাকা এমনিতেই তো ওর উপর খাপ্পা হয়ে আছে, শুধু ওর কাছে গিয়ে হালকা করে ওর কানে বিষ ঢেলে দেওয়া। বেশ, তাহলে আমরা দুজনে গিয়ে সে কাজই করব।
সে কি, এরা পলাশকে গ্রাম থেকে বার করে দেবে বলছে কেন? আমাকে পলাশকে জানাতে হবে ব্যাপারটা। কি হে পলাশ, আজকে অনেক খাটাখাটনি হচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ কাকিমা, আমাদের এই ছোট্ট জমিটাতে একটা নতুন ধরনের ফসল ফলাবো গো।
নতুন ফসল? তা কি ফসল গো, আমাকে কি বলা যাবে না?
আসলে তোমাদের একটা চমক দেওয়ার ইচ্ছে আছে, কয়েকদিন একটু ধৈর্য ধরতে হবে।
আর কত ধৈর্য ধরবো বাপু, শেষ পর্যন্ত এটা দেখে শান্তি হলো যে তোমার বুড়ো বাপটার দিকে তুমি একটু তাকিয়েছো। এতদিন তো ওই খাটাখাটনি করতে আসতো।
হ্যাঁ তা বটে, অনেকদিন আগে থেকেই আমার হাল ধরা উচিত ছিল, কিন্তু কি আর করা যাবে, অতীতকে তো আর বদলানো যাবে না।
দেখি তুমি কত ভবিষ্যৎ বদলে ফেলো। ওই তো তোমার টালির চালের বাড়ি, তার উপরে আবার এই অসময়ে জমি কোপাচ্ছ। ওরকম কথা বলছো কেন পার্বতী? ও নিজের ইচ্ছায় কিছু একটা করছে, এটাই অনেক। আরে ও তো বুদ্ধিমান ছেলে, নিশ্চয়ই ওর বড় কিছু করবার পরিকল্পনা আছে। <laughs> দেখাই যাক তুমি বড় কি করতে পারো। আমরা তো আর এখান থেকে পালিয়ে যাচ্ছি না। যাই বাবা, আমার আবার এখানে দাঁড়িয়ে থেকে কথা বলবার সময় নেই। তুমি ওর কথায় কিছু মনে করো না পলাশ ভাই।
না না, কিছু মনে করিনি। এরকম কত কথা শুনতে হবে এখন। আমি আমার নিজের কাজ চুপচাপ করে যাই, সেটাই অনেক।
তাহলে ভাই তুমি কাজ করো, আমি আর তোমাকে জ্বালাবো না।
কই পলাশ, বাড়ি আছিস নাকি? দেখ, অবিনাশ বাবু তোর বাড়িতে এসেছেন, একবার দেখা করে যা, তোর সাথে কথা আছে। আরে অবিনাশ বাবু, আপনি এসেছেন? আমার যে বিশ্বাস হচ্ছে না। কেন, বিশ্বাস না হওয়ার কি আছে? আমি তো সশরীরে এখানে দাঁড়িয়ে আছি। না না বাবু, তাই বলছিলাম আর কি। কি দরকার আছে বলুন, কিন্তু পলাশ তো এখন বাড়িতে নেই। কেন, কোথাও বেড়াতে বের হয়েছে নাকি? সারাদিন এইভাবে ঘুরে বেড়ায় নাকি ও? হ্যাঁ? না না, আজকে আমাদের জমিটাকে একটু চাষ দিতে গেছে ও। <laughs> তোমার এই 2 টাকার জমিতে চাষ দিয়ে কি হবে? তোমার ঘর সংসার চালাতে পারবে ছেলে? ছেলেকে বোঝাচ্ছ না কেন? আমি অনেক বুঝিয়েছি বাবু, আপনার কাছে কাজ করবার জন্য বলেছিলাম, কিন্তু ও কিছুতেই রাজি হচ্ছে না। ও বলছে আমি চাষ করে বড় কিছু করব। বাচ্চা ছেলে তো, অনেক কিছুই বলবে। তুমি এক কাজ করো, ওকে শহরের কাজে পাঠিয়ে দাও, যত তাড়াতাড়ি সম্ভব আর কি। আমাদের কালেক্টর ম্যাডাম গ্রামের সমস্ত যুবক ছেলেদের খবরাখবর নিচ্ছে। যারা অকর্মণ্য তাদের কিন্তু একদম তাড়াবে এখান থেকে। তাই নাকি বাবু? তাহলে তো আমি আজকেই বলবো ওকে, যাতে ও তাড়াতাড়ি শহরে চলে যায়। শুধু বললে হবে না, একেবারে জোর গলায় বলতে হবে, যাতে কালকে সকালেই এখান থেকে চলে যায়। ঠিক আছে বাবু, আমি তাই বলবো। তুমি আবার আমাকে খারাপ ভেবো না, জানো তো, আমি তোমার ভালোর জন্যই বললাম। ভবিষ্যতের দিকেও তো তাকাতে হবে। না না বাবু, আপনি যেটা বলবেন সেটাই হবে। আপনি আমাদের ভালো চান, আমি কি সেটা জানি না?
তাহলে এবার বলো, তুমি কি করবে?
তুমি কি নিশ্চিত কালেক্টর দিদিমণি আমাকে তাড়াবার জন্য তোমার বাবাকে বলেছে?
আমি একদম নিশ্চিত। আজকে হয়তো দিনের বেলাতে আমার বাবা আর নগেন কাকা তোমার বাবার সাথে দেখা করে চলে এসেছে।
তার মানে আমার বাবার মাথা এতক্ষণে ঘুরে গেছে। আমাকে তার মানে এই গ্রাম থেকে যেতেই হবে, না হলে সবাই মিলে আমার পেছনে লাগবে। কিন্তু তাহলে আমার এতদিনের স্বপ্ন পূরণ হবে না।
আমি তো আছি, কি করতে হবে শুধু বলো। এখন হয়তো পরিস্থিতি অন্যরকম, পরিস্থিতি একটু স্বাভাবিক হলে তুমি আবার ফিরে আসবে, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে।
বেশ, আমি বাবাকে দিয়ে আমার ফসলের বীজ এই জমিতে ছড়িয়ে দেওয়া করাবো। ওই কালেক্টর ম্যাডামের নজর আছে আমার জমির উপর। তোমার দায়িত্ব, ও কিছুতেই যেন আমার জমিটাকে অধিকার করতে না পারে।
বিশ, আমি তাই করব। কিন্তু তোমার বাবাকে রাজি করিয়ে বীজগুলোকে কালকের মধ্যেই ফেলে দিতে বলবে।
কিন্তু আমার ভয় হচ্ছে, তোমাকে একা পেয়ে যদি ওরা আবার।
কিচ্ছু করতে পারবে না, আমার বাবা আছে না, আমার বাবাকে চটিয়ে ওরা কিছুই করতে পারবে না।
ঠিক আছে, তোমার উপরই ভরসা। এক দু মাস পর ফিরে এসে আবার তোমার সঙ্গে দেখা হবে। কালকে সকাল হবার আগেই আমি চলে যাব।
তাহলে বল বাবা, এবার তুই যা সিদ্ধান্ত নিবি তাই হবে। আমার সিদ্ধান্ত নেবার কিছুই নেই বাবা। অবিনাশবাবু বলেছেন যখন, নিশ্চয়ই আমার ভালোর জন্য বলেছেন। আমি আর এখানে থাকব না। কালকে ভোর হতেই আমি এখান থেকে চলে যাব। তুই সত্যি বলছিস বাবা? আমার যে বিশ্বাস হচ্ছে না। একদিন মাঠে খাটাখাটনি করেই আমার চোখ খুলে গেছে। এত কষ্ট আমার পক্ষে করা সম্ভব নয়। তবে বাবা, তোমার কাছে একটা অনুরোধ আছে। হ্যাঁ বল না বাবা, কি বলবি? আমি তো জমিটা খুঁড়িয়ে ফেলেছি, তাই আমি ভাবছিলাম যে আমি যে বীজগুলো এনেছিলাম সেগুলো তুমি যদি কালকে সকালের মধ্যে একটু জমিতে ছড়িয়ে দিতে তাহলে খুব ভালো হতো। তুই কোনো চিন্তা করিস না বাবা, তুই যখন শখ করে কোনো একটা ফসল চাষ করবি বলেছিস তখন আমি তোকে মানা করব না। তুই আমাকে বীজগুলো দিয়ে যাস, আমি সব জমিতে ছড়িয়ে দেব। আমি ঠিক 2 মাস পর কাজ থেকে ফিরে দেখব জমিতে কেমন ফসল হলো। ততদিন একটু আগলে রেখো। তাই হবে, তুই কোনো চিন্তা করিস না। তোর শখের ফসল কোনো মতেই খারাপ হতে দেব না আমি। যত কষ্টই হোক আমি আগলে রাখব। বেশ, তাহলে আমি একটু গোছগাছ করে নিই। ভোর হতেই এখান থেকে বেরিয়ে চলে যাব। বেশি দেরি করে লাভ নেই। যত তাড়াতাড়ি শহরে যেতে পারবো তত তাড়াতাড়ি কাজ ধরতে পারবো। দিদিমণি, আপনি সরকারি তরফে যদি আমাকে একটু টাকাটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেন তাহলে আমি আমার ব্যবসাটা শুরু করতে পারি।
আহ, তোমাকে কতবার বলবো, আমি কোনো মতেই সরকারি তহবিল থেকে তোমাকে টাকা ধার দিতে পারবো না। তোমার ব্যবসা ডুবে গেলে সেই টাকা আমার মাইনে থেকে দিতে হবে।
আমার উপর একটু বিশ্বাস রাখুন দিদিমণি। দিদিমণি, আসবো? আমাকে অবিনাশবাবু পাঠালেন।
ও হ্যাঁ, এসো এসো। গোপাল, তুমি এখন এখান থেকে এসো। আমি তোমাকে কোনো মতেই সাহায্য করতে পারবো না। বলো, এদিকে তোমাদের খবর বলো শুনি। আমার কাজটা কি হয়েছে?
হ্যাঁ দিদিমণি, আজকে সকালের একদম তাজা গরম গরম খবর আপনাকে দিতে এলাম। হ্যাঁ, পলাশ গ্রাম ছাড়া হয়ে গেছি।
সাবাস! তাহলে এরপর আমি ওর জমিটা অধিকার করে নিতে পারবো, তাই তো?
নিঃসন্দেহে, একদম নির্দ্বিধায় আপনি ওর জমিটা দখল করে নিতে পারেন।
ব্যাস, তাহলে আমার অনেক কাজ তোরা করে দিলি। এবার অবিনাশবাবুকে আমার সাথে একবার দেখা করতে বলবি। ওনার প্রাপ্য জিনিসটা ওনাকে দিতে হবে।
মানে দিদিমণি, শুধু কি অবিনাশবাবুই পাবেন? মানে আমি কিছু?
পাবে পাবে, কোনো চিন্তা করো না, সব কিছু পাবে।
কই গো গিন্নি, কোথায় গেলে তুমি? একবার বেরিয়ে এসো তো, তোমার সাথে কথা আছে।
কি হলো বলো তো?
আমি এ কি শুনছি বলো তো? আমাদের পলাশকে নাকি গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে। না না, তুমি খবর নিয়ে দেখো, ওকে চক্রান্ত করে এক প্রকার এই গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে।
কই, সেরকম তো কিছু শুনিনি। কালকেই তো জমি কোপাচ্ছিল, আমি কথা বললাম। তাই নাকি? তা কারা করেছে চক্রান্ত?
এর পেছনে যুক্ত আছে ওই কালেক্টর অবিনাশ বাবু এবং ওই নগেন। এরা তিনজনে মিলে এ কাজ করেছে। আমি আজকে কালেক্টর অফিসে গিয়েছিলাম তো, সেখানে না গেলে আমি জানতে পারতাম না।
কি অবস্থা! ছেলেটার পেছনে লেগে শেষকালে একেবারে গ্রাম থেকে তাড়িয়ে দিল। কিন্তু এর পেছনে তাদের স্বার্থটা কি?
সেটাই তো এখনো বুঝি না। পলাশের সঙ্গে কথা হলে বরং জানা যেত ব্যাপারটা।
তা হরিপদ কাকাকে জিজ্ঞাসা করলে হতো না?
ওকে জিজ্ঞাসা করে কোনো কাজ হবে না, ও অবিনাশবাবুর অন্ধভক্ত।
কিন্তু তুমি ওই দিদিমণির কাছে যে কাজে গেলে সেই কাজ কি হয়নি?
না গো, অনেক অনুরোধ করেও কোনো কাজ হলো না। কিন্তু তার থেকেও বড় কথা, কাজ না হয়ে বরং ভালো হয়েছে। আমি ওনার কাছে কোনো অনুরোধ নিয়ে আর যাব না। ওনার মন মানসিকতা আমি খুব ভালো করে জেনে গেছি।
জানি না ছেলেটা আবার কবে আসবে। দেখি একবার ওদের ঘরে যেতে হবে।
কি ব্যাপার হরিপদ কাকা, এই জমিতে কি করছো তুমি? আরে বাবু, আপনারা! আমার কি সৌভাগ্য! আরে দূর দূর, তুমি এক কথা বারবার বলো না দেখি, প্রশ্নের উত্তর দাও। আসলে বাবু, কালকে আমার ছেলে জমিটাকে প্রস্তুত করেছিল, আজকে আমি কিছু চারা গাছের বীজ ছড়িয়ে দিচ্ছি। না না হরিপদ কাকা, এই জমিতে তো তোমার চাষ করা হবে না। এই জমি তো আমাদের কালেক্টর দিদিমণি নিয়ে নিয়েছেন। সে কি, দিদিমণি কখন নিলেন এ জমি? আমি তো জানি না। কেন, তোমার ছেলে পলাশ তোমাকে কিছু বলেনি? কি ফেরেব্বা ছেলে রে বাবা, বাবাকে সত্যি কথা বলে যায় না। আমার মনে হয় ও ভুলে গেছে। যাই হোক, তুমি জেনে তো গেলে, তাহলে এবার এই জমিটা।
এই জমি কাউকে দেওয়া যাবে না।
একিমা, তুই এখানে কি করছিস?
তোমাদের সাথে কথা বলতে এসেছি। পলাশ আমাকে বলে গেছে এই জমিতে কেউ যেন হাত না দেয়। এটা আপনার মেয়ে না অবিনাশবাবু? এত কথা বলছে কেন আমাদের মাঝখানে? বলছি তার কারণ আছে। আপনাদের কাছে এই জমিটা 2 টাকা দামের হতে পারে, কিন্তু অনেকের কাছে এই জমি তাদের সম্বল। তা ভালোই পেয়েছেন অবিনাশবাবু। সামনে থেকে এক কথা বলেই আপনি পেছন থেকে আবার আপনার মেয়েকে কাজে লাগিয়ে দিয়েছেন। আমার মুখ খোলাবেন না, দয়া করে এখান থেকে আসুন, আর এই জমির দিকে না তাকালেই খুশি হব। বেশ, আমি তাহলে দেখে নেব
এটা তুই কি করলি মা?
যে কাজটা তোমার করবার দরকার ছিল সেই কাজটা আমি করেছি। কোনো কথা বলবে না তুমি।
এ কি রে মা, জমিতে এ কি হয়েছে? এ যে দেখছি ফসলের বদলে সূর্যমুখী ফুল। আমিও তো সেটাই দেখছি বাবু। এই 2 মাস ধরে আমরা এই ফুলের চাষ করলাম, কিন্তু সূর্যমুখী ফুল দিয়ে কি হবে? ও বাবা, আপনারা সবাই দেখছি এখানেই আছেন। পলাশ বাবা, তুমি এসেছো। প্রথমেই তোমার কাছে আমি ক্ষমা চাইতে চাই আর কি, মানে। আরে ছাড়ুন ছাড়ুন, ওসব কথা বাদ দিন। আমার যদি ইচ্ছে না থাকতো তাহলে আপনি কি আমাকে বাইরে পাঠাতে পারতেন?
তার মানে তুমি ইচ্ছে করেই গেছো বাইরে?
হ্যাঁ, কারণ শহরের তেল কারখানার মালিকের সাথে আমার পরিচয় হওয়া এবং তাদের কাজ সম্পর্কে অবগত হওয়া আমার খুব দরকার ছিল, যাতে আরও তাড়াতাড়ি আমার কাজটা সফল হয়। কিন্তু বাবা, সূর্যমুখী ফুল হয়েছে, এগুলো দিয়ে তুই কি করবি? আরে বললাম তো, তেল উৎপন্ন করব। সূর্যমুখী ফুলের তেলের দাম অনেক। এই ফুল থেকে আমি তেল বার করে শহরে বিক্রি করব। তাতে এই গ্রামে অনেক টাকা পয়সা আসবে এবং লোকজনদেরকে কাজ দিতে পারবো। বাবা, তোমার কি বুদ্ধি পলাশ! সত্যি তোমার মতো শিক্ষিত ছেলে প্রয়োজন আমাদের গ্রামে। আমি আমার সমস্ত জমি তোমাকে দিয়ে দিলাম, তুমি তাতে যত চাও সূর্যমুখী ফুল ফলাও। হ্যাঁ, না চাইতেই দিয়ে দিলেন আপনি। তোমার 2 টাকার জমি আমার চোখ খুলে দিয়েছে গো। সত্যি তোমাকে কত মানসিক যাতনা দিয়েছি আমরা।
ধুর, তুমি চুপ করো তো। আজকে অনেক দিন পর পলাশ এসেছে, আজকে জমিয়ে মাংস ভাত হবে।
দিদিমণি, দিদিমণি গো, এদিকে যে সর্বনাশ হয়ে গেল দিদিমণি!
কি ব্যাপার, কি হয়েছে?
আরে এ কদিন তো আমরা খুব হাসাহাসি করলাম যে ও জমিতে নাকি সূর্যমুখী ফুল হয়েছে, কিন্তু আজকে যে পলাশ ফিরে এসেছে।
তাতে কি হয়েছে? ওই বুড়োর কাছ থেকে আর পলাশের কাছ থেকে ওই জমিটা আমি নিয়েই ছাড়বো। আর এই সূর্যমুখী ফুল চাষ করে কি হবে?
আমিও তো এতদিন সেটাই ভাবছিলাম, কিন্তু এখন দেখছি উল্টো কেস। এই সূর্যমুখী ফুল চাষ করে ওরা নাকি সেখান থেকে তেল বার করে বিক্রি করবে।
তার মানে? এতদিন তো জানতাম সর্ষে থেকে তেল হয়, সূর্যমুখী থেকে আবার তেল কবে থেকে হচ্ছে?
জানি না কলা, আপনি কিছু একটা করুন, না হলে আমরা যে হেরে যাব দিদিমণি। অবিনাশবাবু তো দল পরিবর্তন করে নিলেন।
তুই ঠিকই বলেছিস, আমাদের কিছু একটা করতেই হবে। নগেন, তুই আজকে রাতের বেলা একবার যা, তারপর ওই সূর্যমুখী ফুলগুলোকে।
একদম কোনো চিন্তা করবেন না, আমি বুঝে গেছি। আজকে রাতের মধ্যেই আমি ভয়ঙ্কর খেলা খেলে দেব। এই তো সুযোগ। এরপর সব সূর্যমুখী ফুলগুলোকে সাটাসাট নামিয়ে দিয়ে কেটে পড়তে হবে এখান থেকে, কালকে সকালে যাতে ওদের মাথায় বাজ পড়ে।
আহো ভাতিজা, আহো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
বাবু, আপনি মানে আপনারা এখানে কি করছেন মানে?
ওই যে তোদের মতন চোরের দলের হাত থেকে জমিটাকে পাহারা দিচ্ছি।
মানে আপনারা কি করে জানলেন যে মানে আমি আসবো?
তুই তো এতদিন আমার সাথেই থাকতিস, তোর মনোভাব আমি জানবো না সেটা তো হতে পারে না।
ক্ষমা করে দিন বাবু, ক্ষমা করে দিন, আমি নিজের ইচ্ছে আসিনি, ওই শ্রাবন্তী ম্যাডাম পাঠিয়েছিল, তাই জন্য আমি এসেছিলাম।
যদি ভালো চাও তাহলে চুপচাপ এখান থেকে পালিয়ে যাও, না হলে আমরা সবাই মিলে তোমাকে এমন ধোলাই দেব যে তুমি সারা জীবন মনে রাখবে।
আমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাচ্ছি, ওরে বাবারে পালাই।
তাহলে আমি সন্দেহটা ঠিক করেছিলাম তো?
তা তো বটেই, তুমি তো দেখছি একেবারে সব দিক থেকে জমিটাকে রক্ষা করেছো, হ্যাঁ।
আমার দায়িত্বজ্ঞান বোধ আছে, আমি সবার মতন নই।